আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? এগুলো হচ্ছে সবগুলোই আড়ং বুটিকের মধ্যে আছে। দেখেন কি চমৎকার চমৎকার ড্রেস দেখাবো। আর হোয়াইট ড্রেসটা তো আমার কাছে পার্সোনালি অনেক অনেক বেশি ভালো লেগেছে। যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। তো ভাই ফার্স্ট অফ অল কোনটা দেখাবো? আচ্ছা, আমরা এক এক করে দেখানো স্টার্ট করি, কারণ এখানে আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, নতুন নতুন ডিজাইন। দেখুন কি সুন্দর সুন্দর ড্রেস এগুলো। দেখেন আমি একটু কয়েকটা একটু ধরে ধরে আপনাদেরকে দেখাই। নতুন নতুন ডিজাইন আসছে তো অনেকগুলো, সো এগুলো একটু ধরে ধরে দেখাই। আবার সামনে পূজাও আসছে, পূজার জন্য কিন্তু চাইলে এই কালেকশনগুলো নিতে পারেন। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, মিষ্টির সাথে টরে ব্লু কম্বিনেশন। ডিজাইনটা দেখছেন, মানে একদম আড়ং বুটিক্সের স্টাইল, ঠিক আছে? খুব সুন্দর আড়ং মানে হ্যান্ডিক্রাফটের যেরকম ডিজাইন হয়, এটাতে কিন্তু সেম ক্যাটাগরির ডিজাইন আছে। সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না এরকম বিশাল বড়। সালোয়ারগুলো কটন, তাই না?
জি।
ওড়নাও কটন, একটু কোটা টাইপের। এই যে দেখেন, এবং ওড়নার দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকবে। বডি সাইজ কত হয় ভাই এগুলো?
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46। আর এটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
এই ডিজাইনটা একটু দেখান ভাই, এটা একদম নতুন ডিজাইন দেখতে পাচ্ছি, ঠিক আছে? একদম নতুন ডিজাইন। কালার আছে মনে হয় দুইটা, না?
দুইটা কালার অল্টারনেট।
আচ্ছা, এটা হচ্ছে অলিভের সাথে টরে ব্লু। আমি ডিজাইনটাকে দেখাই। দেখেন আড়ং কটনের উপর এই জরি কাজটা কিন্তু এখন এই একদম এই 2 মাস হলো, 1-1.5 মাস বা 2 মাস হলো, যেটা খুব ট্রেন্ডিং, একদম রিসেন্ট আসছে। সাথে সালোয়ার হবে, সালোয়ারে স্কিন প্রিন্ট করা, ওড়না বড় ওড়না। কালার দুইটা দেখাই, এটা একটা কালার, আর একটা কালার আছে ঠিক এটার অপোজিট। জামাটা টরে ব্লু, সালোয়ার হবে আপনার অলিভ কালার। দেখেন কি সুন্দর ড্রেসটা, পিওর কটন, ঠিক আছে? এই গরম ইউজের জন্য খুবই কমফোর্টেবল। যেহেতু পূজার সামনে, পূজায় দেখা যায় এট টাইম অনেক ড্রেস কিনতে হয়, সেক্ষেত্রে এগুলো নিতে পারেন। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
46 পর্যন্ত সাইজ হবে।
অনেক কাপড়ে পূজার জন্য এই টাইপের কালার চাচ্ছিলেন, দেখেন ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর, পূজার জন্য নিয়ে নিতে পারেন। ইয়েলোর সাথে অ্যাশ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
1050 টাকা।
1050। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল, 1050 টাকা।
6 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
তারপরে এই কালারটা, এটা খুবই সোভার একটা কালার, ঠিক আছে? খুব সোভার কালার, পেস্তার সাথে ল্যাভেন্ডার কালার, সাথে সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
1100 টাকা।
1100 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ পাচ্ছেন।
46 পর্যন্ত সাইজ হবে।
এটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর ইয়েলো কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে
1050 টাকা। 50 টাকা।
1050 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এটা তো খুবই সুন্দর কালেকশন। দেখেন এটার কালারটা আমার পার্সোনালি এত ভালো লাগে, এত কালারফুল ড্রেসটা, ঠিক আছে? টরে ব্লু কালার, খুব সুন্দর কালার, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1050 50 টাকা।
1050। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন।
46 পর্যন্ত সাইজ হবে।
এই যে দেখেন মাস্টার্ড কালার, পূজার জন্য অনেকগুলো কালার আসছে। আপনারা যারা পূজার জন্য বলছিলেন যে আপু ড্রেস দেখান, এই টাইপের কালার কিন্তু পূজা অনেক চাহিদা, আপনারা নিয়ে নিতে পারেন। দাম কত ভাই এটা?
1050 টাকা।
1050। এছাড়া আড়ং বুটিক্স আপনারা পূজায় বলেন যে কোনো পারপাস, অফিস, ভার্সিটি, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, ঠিক আছে? কারণ কাপড়গুলো খুবই কমফোর্টেবল, যে কোনো ওয়েদারে অনেক বেশি আরামদায়ক। পিওর আড়ং কটনের মধ্যে। এটার দাম ভাইয়া 1100 টাকা।
1100 টাকা।
36 থেকে নিয়ে 46।
46 পর্যন্ত সাইজ হবে।
এটা দেখেন, এটা একটা সুন্দর,
যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো আরো কমে আসবে।
আচ্ছা ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স দেখেন, জামা নিচে পোর্শনটা অলিভ কালার, সাথে কন্ট্রাস্ট হবে মেরুনের। দামটা কত ভাই এটা?
1100 টাকা।
1100 টাকা। নেক্সটে চলে যাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেক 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 বেশি সুন্দর একটা ড্রেস, গলা এরকম কুচি করা আছে, বাটন করা আছে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। সালোয়ারটা অলিভে, ওড়না বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
1050 টাকা।
1050। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি
এটা দেখেন, এটা আড়ং কটনে, আড়ং কটন একটু গর্জিয়াস গর্জিয়াস ভাইব দিচ্ছে দেখেন, স্পেশালি গলার ডিজাইনটার জন্য, ঠিক আছে?
জি,
জামার নিচের এই কাজটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টগুলো থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। 36 থেকে নিয়ে 46।
46 পর্যন্ত সাইজ হবে।
আর সালোয়ারগুলো পিওর কটন কাপড়, জামা ওড়না সবগুলো কটন। এটা দেখেন কালারটা খুব সুন্দর, মিরর আর স্টোনের কাজ, তাই না? এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন।
জি,
দাম কত ভাই এটা?
1050 টাকা।
1050 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর গ্রিন কালার, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে এটা 1050।
1050 টাকা।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে।
46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটা তো খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। কালার হবে দুইটা কালার।
দুইটা কালার, এটা একটা কালার, দেন এটা একটা কালার। প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, বডিতে কিন্তু কাজ, এবং কাজের প্যাটার্নটা কিন্তু দেখেন হাতে এরকম লেস আছে, প্যাটার্নটা হচ্ছে জামদানি প্যাটার্ন, সেমটা জামার নিচেও আছে, নিচেও লেস ওয়ার্ক আছে। দাম পড়বে 1100 টাকা।
1100 টাকা।
36 থেকে অ্যাভেলেবেল 46 পর্যন্ত সাইজ পাবেন।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
হ্যাঁ, যেমন 36, 38, তারপরে হচ্ছে 40, এরকম করে, ঠিক আছে? সালোয়ার না, প্রাইস পড়বে 1050।
1050 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। ওয়াও, কালারটা খুব সুন্দর, বেগুনির মধ্যে প্রিন্টটা দেখছেন, খুবই কালারফুল ভাইব দিচ্ছে। সালোয়ার সেম থাকবে, এটার দাম পড়ছে 1100 টাকা।
1100 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা গ্রিন কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথে সালোয়ার সেম থাকছে, এটার দাম 1050 টাকা।
1050 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1050।
46 পর্যন্ত সাইজ হবে।
নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে। এই যে হোয়াইটটা দেখেন কি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে এটা 1050 টাকা।
1050 টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটা পেস্ট কালার, পেস্টের সাথে ব্লু কম্বিনেশন দেখেন, গলায় কাজ, সাথে সালোয়ার না পাবেন। এটার দাম পড়ছে 1050 টাকা।
1050 টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা খুব সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
1050 টাকা।
1050। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, দামটা সেম 1050।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/60 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।